৬০০ টাকা কেজিতে গরুর মাংস বিক্রি হচ্ছে। তবে বিষয় হচ্ছে যে আসলে কেমন গরুর মাংস বিক্রি হচ্ছে ৬০০ টাকায়, সেটা একটু দেখার চেষ্টা করব। স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসে যে আসলে ৭০০ টাকা, ৭৫০, ৭২০ অনেক জায়গায় বিক্রি হচ্ছে, তো ওনারা আসলে কিভাবে ৬০০ টাকা দিচ্ছে?
জি।
তাহলে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে কি না, এরকম প্রশ্ন একটা আসে না মনে? আসলে মানে মাংস দিচ্ছে তো নাকি?
না, মাংসই তো দিচ্ছি না, ওটা তো এখানেই তো জবাই করছে, এটা তো বাইরে থেকে নিয়ে আসে না, এখানেই জবাই করছে, এখানেই দিচ্ছে। তো এমন না যে অনেক বাইরে থেকে জবাই করে নিয়ে এসে এখানে বিক্রি করছে, এরকম না।
খাইতে পারি না তো, অনেক দিন হয়েছে। আজ আবার মায়া কইছে বেড়াইতে আইব, এর লাগে বিরিয়ানি পাকাইয়া খাওয়ামু।
হ্যাঁ, মেয়ে বেড়াতে আসবে।
জি।
আচ্ছা, আসলে গরু কি কিনা মানে কিনা ইয়া করতেছেন, কাটতেছেন তো নাকি?
গরুর কি লাগবে আপনার কোন হাসিল
হ্যাঁ,
কি লাগবে বলেন? প্রতিদিনের গরুর হাসিল আছে আমার কাছে।
আমরা আছি উজ্জ্বল গোস্ত বিতানে, আর এই উজ্জ্বল গোস্ত বিতানের অবস্থান হচ্ছে মিরপুর ১১.৫ লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের ঠিক পাশেই। তো এর আগেও আমরা জানিয়েছি আপনাদেরকে ৬০০ টাকায় এখানে মাংস বিক্রি হচ্ছে। তবে আসলে ৬০০ টাকাটাই বিষয় না, কীরকম গরু জবাই হচ্ছে বা কীরকম মাংস সেটা আজকে একটু দেখার চেষ্টা করবো। পাশাপাশি কীরকম বেচা বিক্রি হচ্ছে আসলে ৬০০ টাকা হওয়াতে সেটাও একটু জানবো। কি অবস্থা ভাই, মাংস কত?
খালি 600, 600 কেজি, কেজি 600 টাকা কেজি গরুর গোশ।
কত? হ্যাঁ, ৬০০ কি কেজি? ৬০০ গরুর গোস। আসলে কি গরুর গোস?
আরে গরু দেখেন না, খালি জবাই করতেছে আর বেচতাছি।
হ্যাঁ, এ কি গোস দেন তো ৬০০ টাকা নাকি?
এই যে দেখেন না, গোশ দিতাছি না কি দিতাছি সব। এক পোয়া 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
এক পা ১৫০ টাকা, ১৫০ টাকা মাংস পাওয়া যেতেছে।
আরে 100 টাকা পর্যন্ত দিই।
ভাই কি গোস্ত কিনতে আসছেন?
জি, জি, জি।
হ্যাঁ, কোত্থেকে আসছেন ভাই?
মিরপুর ১২ থেকে।
মিরপুর ১২ থেকে।
জি।
আচ্ছা, মিরপুর ১২-তে কেমন দামে বিক্রি হচ্ছে মাংস?
ওদের তো ৭০০, ৭২০ টাকা এরকম দামে বিক্রি হচ্ছে।
৭০০, ৭২০।
জি।
আচ্ছা, এখানে ৬০০ টাকা।
জি।
এখান থেকে কি এর আগে নিছেন মাংস? আচ্ছা, আজকেই প্রথম।
আজকে প্রথম এখানে।
ও, তাহলে বোঝা যাচ্ছে না যে কেমন হবে,
জি। হ্যাঁ, আজকে নিয়ে যাচ্ছি, এরপর বুঝতে পারবো যে আসলে কেমন হয় এখানকার মাংস।
বুঝতে পারবেন। এমনিতে দেখে কি মনে হচ্ছে, কেমন মনে হচ্ছে আসলে?
এমনি তো দেখে তো ভালোই মনে হচ্ছে, মাংস ভালো আছে, আর ইচ্ছা মতো পছন্দ করে মাংস নেওয়া যাচ্ছে এখান থেকে।
স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসে যে আসলে ৭০০ টাকা, ৭৫০, ৭২০ অনেক জায়গায় বিক্রি হচ্ছে, তো ওনারা আসলে কিভাবে ৬০০ টাকা দিচ্ছে?
জি।
তাহলে নিশ্চয়ই কোনো ঝামেলা আছে কি না, এরকম প্রশ্ন একটা আসে না মনে?
তা তো অবশ্যই আসে, কিন্তু
তাহলে এসে দেখে কিরকম মনে হয় আসলে ব্যাপারটা?
এসে তো দেখে মনে হয় না যে এরকম কোনো সমস্যা আছে। দেখে মনে হয় যে অন্য দোকানে যেরকম স্বাভাবিক বিক্রি হয় এখানেও সেরকমই বিক্রি হয়, কিন্তু অন্য দোকানের তুলনায় এখানে একটু দামটা কম।
ভাই কি পছন্দ করে একটা পিস দিলেন নাকি?
হ্যাঁ, পছন্দ করে দিচ্ছি পিস।
তো মোটামুটি কি দেখে বা পছন্দ করে বেছে নেওয়া যাচ্ছে?
হ্যাঁ, যেভাবে মনে চায় এখানে সাজায় রাখছে ওনারা, ইচ্ছা মতো পছন্দ করে নেওয়া যাচ্ছে।
আচ্ছা, আমরা তো জানি যে এমনি অন্য অন্য যে জায়গাগুলি আছে ৭০০, ৭৫০ টাকা বিক্রি হইতেছে, তো সেইখানে হয়তো পছন্দ করে নেওয়া যায়।
হ্যাঁ
তো ৬০০ টাকা যেহেতু বিক্রি হচ্ছে, সেই ক্ষেত্রে কি আসলে এটা স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে না যে ৬০০ টাকা বিক্রি হলে সেখানে কি পছন্দ করে নেওয়া যাবে কিনা বা গোশটা কীরকম হবে, কি মনে হয়?
না, এখানে ভালো, বা ইচ্ছা মতো পছন্দ করে নেওয়া যায়। গরু মাংস ভালো, দামও সস্তা, মানে সাধারণ মানুষের হাতের নাগালে আছে দামটা। এই কারণে সবাই এখান থেকে নিয়ে মাংস নিয়ে খেতে পারতাছে।
আচ্ছা আচ্ছা, কতটুকু নিচ্ছেন আজকে?
2 কেজি।
2 কেজি। এর আগে নিচ্ছেন এখান থেকে মাংস?
হ্যাঁ হ্যাঁ, প্রায় সময় নেই, প্রায় সময় নেই।
প্রায় সময় নেন। দেখি উজ্জ্বল ভাই জিজ্ঞেস করে যে ষাঁড় গরু যে কাটে, এখানে তো গরু আসলে আমরা মাঝে মধ্যে আসলে দেখি একটা বাধা থাকে, আসলে গরু কি দোকানে থাকে? ভাই গরু কি আছে নাকি আরো?
জি ভাই আছে আমার।
হ্যাঁ গরু আছে।
জি আছে, গোয়াল ঘর আছে আমাদের।
কই আছে গরু? গোয়াল ঘর আছে, দেখা যাবে?
জি দেখা যাবে।
হ্যাঁ
হ্যাঁ সুজন ভাই নিয়ে যান তো।
আচ্ছা দর্শক, যেমন বললাম যে আসলে ৬০০ টাকায় মাংস পাওয়া যায়, তবে কেমন গরুর মাংস পাওয়া যায় সেটা তো আসলে একটু বিষয়। তো চলেন দেখি একটু জানার চেষ্টা করি। এইখানে আসলে আমরা একটা গরু কিন্তু বাধা দেখতে পাই যে একটা গরু বাধা আছে, বা এই যে একটা গরু ফেলে রাখছে, দেখতে পাচ্ছি হয়তো গরু কাটা আছে, ফেলে রাখছে, কিন্তু আসলে আদৌ গরু আছে কি না চলেন একটু যাই। কই আছে গরু?
সামনে।
আচ্ছা চলেন একটু গরুর এখানে ঘুরে আসি, কি সাইজের গরু আছে। আচ্ছা তাহলে এইখানে হচ্ছে গরু থাকে না?
জি,
বা মোটামুটি তো বড় বড় সাইজের গরুই দেখতে পাচ্ছি, এবং ষাঁড় গরুই তো সব না?
সম্পূর্ণ ষাঁড় গরু, একটাও গাভী গরু দেখাতে পারবেন না।
একটাও গাভী গরু নাই, সবগুলা ষাঁড় গরুই দেখতে পাচ্ছি না। তাহলে মোটামুটি দর্শক যেটা আমাদের ধারণা ছিল যে আসলে ওইখানে একটা বাধা থাকে, সেই বাধাটাই মনে হয় দেখি আমরা, আর গরু হয়তো অন্য জায়গায় কাটা হয় কিনা, সেখান থেকে নিয়ে আসা হয় কিনা, অনেকের ধারণা থাকতে পারে। তো যাই হোক আমরা মোটামুটি দেখলাম যে এইখানে আসেন ভাই, বুঝতে পারছি না। তো এইটাও আসলে কোথায় সেটা দেখি। এই যে এটা কিন্তু খুব একটা বেশি দূরে না, এই যে এইখানেও সাইনবোর্ড দেখতে পাচ্ছি আমরা, উজ্জ্বল গোস্ত বিতান উপরে দেয়া আছে। মুরব্বী কি গোস্ত কিনতেছেন নাকি মাংস কিনতেছেন? হ্যাঁ কতটুকু কিনবেন?
হ্যাঁ হ্যাঁ, 1.5 কেজি।
1.5 কেজি। মাশাআল্লাহ, মোটামুটি ভালো পরিমাণই তো। তো গোস্ত কি কিনে খাওয়া যাচ্ছে এখন নাকি?
খাইতে পারি না তো, অনেক দিন হয়েছে। আজ আবার মায়া কইছে বেড়াইতে আইব, এর লাগে বিরিয়ানি পাকাইয়া খাওয়ামো।
হ্যাঁ মেয়ে বেড়াতে আসবে।
জি
আচ্ছা, এই যে ৬০০ টাকা হওয়াতে তো কিছুটা সাশ্রয় হয়েছে নাকি?
কমছে। হ হ, নাহলে খাইতেই পারতাম না, মুরগি নিয়ে খাইতাম।
হ্যাঁ এর আগে কেমন, নাইলে খাইতেই পারা যেত না। ৭০০ ৭৫০ টাকা কেজি হইলে তো একটু কষ্ট হয়ে যায়।
হ বাবা,
এই যে যদি এখন ৭৫০ টাকা কেজি হইতো তাহলে তো ১.৫ কেজি মনে হয় নিতে পারতেন না, আর কম নেওয়া লাগতো।
নিতে পারতাম না।
হ্যাঁ ১ কেজি নেওয়া লাগতো।
হ, হলে 1 কেজি নাও লাগতো।
এমনিতে দাম তো কমছে ঠিক আছে, কিন্তু মাংসটা কেমন দেখতেছেন?
হ্যাঁ ভালো ভালো।
ভালো? আচ্ছা
হ্যাঁ, এই দোকানের মাংস অনেক ভালো।
এই দোকানের মাংস ভালো। বা এই যে খুব সুন্দর মাংসই তো পাইছেন আপনি। হ্যাঁ কোরবানিতে খাইছেন আর এই এখন খাইতেছেন,
হুম, হ্যাঁ হ্যাঁ,
সেটাই আসলে দাম না কমলে তো গরিব মানুষ যারা আছে তাদের তো খাওয়া মুশকিল।
কতেন খাম বাবা। হ্যাঁ, কামাই তো না, এই গ্যাঞ্জামে কামাই নেই। সিএনজি লইয়ে নামতেই পারে না, ছাত্ররা জ্বালায়।
<laughs> যাক এখন তো সবকিছু স্বাভাবিক হয়ে গেছে।
হ্যাঁ আল্লাহ।
ভাই তো মোটামুটি দেখলাম যে বেশ অনেক পরিমাণে মাংস নিলেন। কতটুকু নিলেন?
বেশি এটা 5 কেজি, 5.5 কেজি নিয়েছে,
৫.৫ কেজি। ৬০০ করেই তো রাখছে নাকি?
600 করে।
আচ্ছা, যদি একটু জানি যে আসলে ৬০০ টাকা করে বিক্রি করতেছে মাংস, স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে না যে অন্য অন্য জায়গায় ৭০০ ৭৫০ অনেকে বিক্রি করতেছে, তারা বলতেছে যে আসলে ভাই ৭৫০ বিক্রি করেও আমাদের কিছু থাকে না, তাহলে আসলে কিভাবে সম্ভব হচ্ছে ৬০০ টাকা বিক্রি? এটা কি?
এখানে যেটা হয় যে আসলে আমার যেটা মনে হয় আর কি, এরা যেমন সব কিছু মিক্স করে দিচ্ছে, মানে অনেক জায়গায় 750 হলে যেটা হয় যে ওখানে চয়েস করার অপশন থাকে যে আমি সিনার মাংস আলাদা করে নিচ্ছি অথবা বোন ছাড়া নিচ্ছি। তো এখানে ওরকম না, এখানে সব কিছু মিক্স করেই দিচ্ছে, যে হাড্ডি একসাথে বা অন্যান্য মাথার মাংস সব কিছু মিলাই দিচ্ছে, যার ফলে সব কিছু একসাথে করলে এটার প্রাইসটা কম হচ্ছে। বাট অন্যরা যেটা বিক্রি করে, যেমন ওরা শুধু বোন সহ বিক্রি মাংস যেটা কম করতে পারে, বোনলেস মাংস বিক্রিটা অনেক বেশি করতে হয়, এভাবে ওরা ম্যানেজ করে হয়তো। বাট এরা ওই এইভাবে করে হয়তো ওটা ম্যানেজ হচ্ছে, এটা আমার মানে যেটা আন্ডারস্ট্যান্ডিং মনে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এমনিতে আসলে মানে মাংস দিচ্ছে তো নাকি?
হ্যাঁ, মাংসই তো দিচ্ছি না, ওটা তো এখানেই তো জবাই করছে, এটা তো বাইরে থেকে নিয়ে আসে না, এখানেই জবাই করছে, এখানেই দিচ্ছে। তো এমন না যে অনেক বাইরে থেকে জবাই করে নিয়ে এসে এখানে বিক্রি করছে, এরকম না।
আচ্ছা,
সো আমাদের চোখের সামনেই দেখছি এখানে জবাই করছে, এখানেই বিক্রি করছে, এই কারণে এখানে সবার মানে একটু সাশ্রয় মনে হচ্ছে।
গরু তো ফালায় রাখছেন একটা দেখছি, এটা কয় মনের ছিল?
জি, এটা 4 মণ হবে।
৪ মণ।
জি, এটা অর্ডার আছে, ওরা ওইটা নিজেরা পছন্দ করে নিছে। এটা
মানে নিজে নিজে পছন্দ করে নিছে।
দামুর গরু। জি,
আচ্ছা আচ্ছা, কোথায় যাবে এটা বলতে পারবেন?
এটা বিয়ে বাড়ি অনুষ্ঠানে যাবে।
বিয়ের অনুষ্ঠানের জন্য পুরো আস্তা গরু নিয়ে নিছে।
আস্তা ওনার পুরা নাই, পুরাটা নেবে।
এটা কি আপনারা নিচ্ছেন?
জি, আমরা
আচ্ছা, কোথায় যাবে?
এই যে ১১ নাম্বার বিবাহ বাড়িতে, বিবাহ বাড়িতে ১,০০০ লোক, ১,০০০
কত লোকের আয়োজন? হ্যাঁ, ১,০০০ লোকের আয়োজন হচ্ছে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তাহলে ওই যে বলতেছিল যে একটা গরু একজন নিয়ে নিছে, ওইটাই আপনারা নিছেন?
গরু আমাদের আমাদের নিচে, হ্যাঁ আমাদের।
কেমন ওজনের ওইটা ছিল?
ওটা তো আসলে ওই যে ২২০ কেজি আমার লাগবে, কিন্তু হয়তো ওইখান থেকে কিছু ২০০ কেজির মতো হবে, ২০ কেজি হয়তো ওইখান থেকে ইয়ে যাবে। আমার তো চর্বি টর্বি বাদ দিয়ে, মানে আমাদের টোটাল ২২০ কেজি নেব,
ও আচ্ছা, মানে টোটাল ২২০ কেজি আপনি নেবেন। আচ্ছা, গরু পছন্দ করেছেন ওইটা থেকে দিবে, আর যদি আরও প্রয়োজন হয় তাহলে বাকিটা অন্য জায়গা থেকে দিবে।
প্রয়োজনে বাকির অন্য জায়গা থেকে দিবে।
দামটা কি এই ৬০০ টাকাই নাকি ২২০ কেজি নিচ্ছেন আপনি অনেকটু বেশি পরিমাণে, সেক্ষেত্রে কি একটু কিছু কম টম পাওয়া গেছে?
না, ওইটা পরে নেগোসিয়েশনের মাধ্যমে এটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কি গোস কিনলেন?
জি,
আচ্ছা, কোত্থেকে আসছেন ভাই একটু যদি জানি?
আমি আসছি এমএফআই বটতলা থেকে।
কতটুকু দূরত্ব এখান থেকে?
এখান থেকে প্রায় আপনার 10-15 মিনিট 30 টাকা বা 20 টাকা ভাড়া নেবে।
২০-৩০ টাকা ভাড়া নিবে।
জি,
তো এই যে ২০-৩০ টাকা ভাড়া দিয়ে এই জায়গায় এসে কেন মাংস নিতেছেন? কি দাম?
ভালো দাম কম, আবার ভালো গোস ভালো দেয়, এই জন্য।
আচ্ছা, এই যে গোস্ত কি নিছেন এর আগে?
জি হ্যাঁ, এর আগে নিছি অনেকবারই।
আচ্ছা, তাহলে এই জন্যই বলতে পারতেছেন ভালো না, এই জন্য, কারণ ভালোটা বলতে গেলে তো অবশ্যই আপনার এখান থেকে মাংস নিয়ে খাইতে হবে, তারপরে জানা যাবে যে ভালো না খারাপ।
জি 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 জি।
এর আগে নিছেন মাংস এখান থেকে না?
দেখা গেলো 700 টাকা 750 টাকা কেজি নেয়, নিয়ে মনে করেন হাড্ডিও বাড়ায় দেয়, গোস ওরকম দেয় না, চর্বি ধরায় দেয়, কথা বলছেন না দেখার ভিতরে।
হুম।
আর এখানে দেখা গেল আপনি দেখা নিতেছেন কোনটা নেবেন, দেখা গেল আপনি এটা যদি নেন পছন্দ করে এটা আপনি নিতে পারবেন। এই একটা দেখ, আরেকটা দিক দিয়ে হলো দাম কম, সব দিক দিয়ে পারফেক্ট আছে এই জায়গাটা, এই জন্য এদিকে আসা।
আচ্ছা আচ্ছা, মানে দেখেও নিতে পারতেছেন, দামটাও কম আছে মোটামুটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, আমার ভালো মন্দ আমার যেটা খামো আমি খাইতে পারবো, এটাই আমি চায়া নিতে পারবো। দেখা গেলো আমি বুকের মাংস খাবো, আমি বলতে পারবো ভাই বুকের মাংসটা দেন, এটা বুকের মাংস কেটে দেবে, দেখতে ভালো।
আচ্ছা আচ্ছা, উজ্জ্বল ভাই তো কাজে কামে ব্যস্ত, তারপরেও একটু কথা বলি। কি অবস্থা ভাই, সবকিছু মিলায়া?
সব কিছু মিলে ভাই আলহামদুলিল্লাহ ভাই।
সবকিছু মিলায় আলহামদুলিল্লাহ। আচ্ছা একটু বলেন তো, এই যে সব জায়গায় 700, 750, 720, আপনি 620 টাকা করে বিক্রি করতেছেন, এই 600 টাকা করে বিক্রি করতেছেন, তো কেমনে সম্ভব হইতেছে?
সম্ভব ভাই উপরওয়ালার কাছে, উপরওয়ালার কাছে ভাই, চেষ্টা করলেই হয় ভাই, চেষ্টা করি দেখেই পারতাছি।
হ্যাঁ, আচ্ছা, এই যে গরু টরু আসলে কোত্থেকে কিনেন আমরা যদি একটু জানি টানি তাহলে তো মোটামুটি একটু।
গরু ভাই ঢাকার বাইরের গরু সব, বগুড়া, সিরাজগঞ্জ ওদিকের গরু ভাই।
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে কিনা?
হ্যাঁ হ্যাঁ, সব ঢাকার বাইরের গরু কিনে।
আসলে গরু কি কিনা কিনা মানে কিনা ইয়া করতেছেন, কাটতেছেন তো নাকি?
গরুর কি লাগবে আপনার কোন? হাসিল
হ্যাঁ।
কি লাগবে বলেন? প্রতিদিনের গরুর হাসিল আছে আমার কাছে।
আচ্ছা দর্শক, মোটামুটি আমরা একদিন চেষ্টা করব যে উজ্জ্বল ভাই আসলে কোত্থেকে গরু কিনে, কিভাবে গরু কিনে, আসলে আদৌ গরু কিনা কি জবাই করে খাওয়াইতেছে কিনা 600 টাকা করে, এটা যদি সম্ভব হয় হাট থেকে যে উজ্জ্বল ভাই আসলে গরু কিনতেছে আসলে কিনে কিনা সেটার একটা ভিডিও চিত্র তৈরি করার চেষ্টা করব। তো সে পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুক। এখন এই যে 600 টাকা করে তো মাইকিং টাইকিং করলেন, কীরকম সাড়া পাচ্ছেন সেটা বলেন।
সারা ভাই দেশের যে পরিস্থিতি, মানুষের হাতে টাকা না। আগে সবাই 8 কেজি 10 কেজি করে নিতে, এখন দেখা যায় 2 কেজি 3 কেজি এরম না নেয়। আগে ধরেন যদি 15টা বেচতে হয়, এখন 8টা 9টা বেচি, ডেলি 3টা 4টা বেচি, এইভাবে।
আজকে তো বললেন অলরেডি 7 নম্বর গরু চলতেছে, এটা
হ্যাঁ হ্যাঁ, 7 নাম্বার চলতেছে, আর একটা জব হবে এখনই।
আরেকটা জব হবে, তাহলে তো মোটামুটি মাশাআল্লাহ আগে থেকে ভালোই বাড়ছে, খারাপ না।
হ্যাঁ বাড়ছে ভাই, কারণ গরিব মানুষ ভাই এখন গোছ নিতেছে, এই কিছুদিন আগেও নিতে পারতো না, কথা বুঝতে পারছেন? যখন 700 টাকা কেজি বিক্রি করছি নিতে পারে নাই।
হ্যাঁ, অনেকেই বলতেছে যে আসলে সেই কোরবানিতে গোস খাইছি, এরপরে আর গোস খাওয়া হয় নাই, এখন এই যে আজকে মোটামুটি একটু নিব।
হ্যাঁ দেখছেনই তো, গরিব মানুষ 1.5 কেজি 2 কেজি করে গোছ কিনতে, সব মধ্য পরিবারের লোকজন বেশি এখানে। দেখা যায় এখন এক গরু কাটলে 10-15 হাজার লাভ হবে, তো 7-8টা 10টা কাটবো 10-15 হাজার লাভ হবে, তো এটা ভালো না?
আচ্ছা, তো মোটামুটি আসলে অন্য অন্য যেই দোকানগুলি আছে মাংসের দোকান, সেই দোকানগুলির সাথে যদি আমরা কম্পেয়ার করি, তো আমরা ঘুরে যতটুকু দেখতে পেলাম যে আসলে না, ভিড় কিন্তু আসলে বাড়তেছে এবং গরুর সংখ্যাও মানে গরু বিক্রির সংখ্যাও কিন্তু বাড়তেছে। অলরেডি 7টা গেছে, বললো যে আরও একটা গরু জবাই হবে, তার
গরুর ওজন সব ভাই 6 মনের নিচে কোনো গরু নাই, কথা বুঝতে পারছেন? 6 মন, 6.5 মন, 5.5 মন একটা গরু আছে।
5.5 মণ একটা। এই তো বেশ অনেক পরিমাণে মাংস বিক্রি হয়েছে। তো আসলে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে এই উজ্জ্বল গোস্ত বিতানে কীরকম বেচাকিনি চলতেছে আর 600 টাকা যে মাংস বিক্রি হচ্ছে আসলে কীরকম গরুর মাংস বিক্রি হচ্ছে। তো এই যে এখানে কেটে রেখে দিছে, এটা অবশ্য ওনাদের দামুর গরু ছিল, এটা ওনারা বলছে, এটা একজনই পুরো গরুটা নিয়ে নিছে। এই যে দেখতে পাচ্ছি আমরা এখানে ষাঁড় গরু কাটা হয়েছে, তার মানে ষাঁড় গরুর মাংস বিক্রি হচ্ছে। এবং গরুও কিন্তু আমরা আপনাদেরকে দেখাতে পারলাম যে যেখানে গরু রাখা আছে সেখান থেকে এনে এনেই এখানে কাটা হচ্ছে। কারণ আমরা যখনই আসি তখন দেখি এখানে একটা গরু বাঁধা থাকে, ষাঁড় গরু। আসলে কি ষাঁড় গরুই জবাই হয় কি না এটাও একটা বিষয়, অনেকেরই প্রশ্ন থাকে। তো সেই প্রশ্নের উত্তর খোঁজার জন্যই আজকে আসলাম। দেখলাম বেচা বিক্রিও ভালো চলতেছে এবং 600 টাকাতেই এখনও এই উজ্জ্বল গোস্ত বিতানে মাংস বিক্রি হচ্ছে। আবারও বলি, উজ্জ্বল গোস্ত বিতানের অবস্থান হচ্ছে মিরপুর 11.5 লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের ঠিক পাশেই।